আজকের গল্প রাস্তায় ক্রিকেট খেলা, রচনা মাইকেল অ্যান্টনি। বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ মিলত অল্পই। যখনই খেলতে যেতাম, বৃষ্টি এসে আমাদের তাড়া করে ফের উঠোনে ঢুকিয়ে দিত। বর্ষাকালে এই রকমই ছিল মেয়ারও। সেখানকার আকাশ সর্বদা মেঘে ঢাকা থাকত। সমুদ্রের উপর জল ভরা কালো মেঘ মুখ গোমড়া করে নিচু হয়ে ঝুলত, আর বাতাস ছুটে এসে বদমেজাজ ঝাপট মারত নারকেল বনে। আর বাতাসের তেজ আর গর্জন যখন চরমে উঠত, তখন ঝুলে পড়া মেঘগুলো ঘন কালো হয়ে উঠত, সমুদ্র হুঙ্কার দিত, আর বৃষ্টির ফলাগুলো হট্টরোলে ভেঙে পড়ত আমাদের উপর। সবে দৌড়ে ফিরেছি বৃষ্টি থেকে। পাশের বাড়ির অ্যামি আর ভানের খুব ফুর্তি, ওরা হাসছে। আশ্চর্য, রাস্তায় ক্রিকেট খেলতে ওদের যত আনন্দ, ঝমঝম বৃষ্টিতেও যেন ততই। অ্যামি আমাদের উঠোনে হি হি করে হাসছে আর বৃষ্টির জল খাবার ভান করছে। ওর মুখ একেবারে ভেজা, জামা কাপড় জুবজুবে। ভার্ন আলসের তলায় আশ্রয় নিয়েছিল, সেও হুজুকে মেতে লাফ মেরে ওর সঙ্গে জুটল। ওরা চেঁচাতে লাগলো,
নেবুর পাতায় করমচা, হে বৃষ্টি স্পেনে যা।
একটু পরেই পাশের বাড়ি থেকে বেরিয়ে এলেন তাদের মা। নিশ্চয়ই তিনি শব্দ শুনে বুঝেছিলেন। ভার্ন আর অ্যামি ঝোপের কোণে অদৃশ্য হলো। আমি দাঁড়িয়ে রইলাম। বৃষ্টির জন্য মনটা খারাপ। তারপর ভানের ব্যাট আর বল বাড়ির তলায় ঢুকিয়ে রেখে ভেতরে গেলাম। নিকুচি, মনে মনে বললাম। যখন বৃষ্টি নামলো তখন আমি ব্যাট করছিলাম। যখনই আমি ব্যাট করি তখনই কেবল বৃষ্টি পড়ে। পাছে চাদর ময়লা হয়, তাই পা মুছে বিছানায় উঠে পড়লাম। বিষণ্ণ হয়ে বসেছিলাম। মনে হচ্ছিল সত্যি বৃষ্টিটা চলে যাক, স্পেনে যাক, ভার্ন যা বলেছিল। এমন সময় কলজেটা যেন লাফ দিয়ে আমার গলায় উঠে এলো। আকাশ চিরে কান ফাটানো শব্দে বাস পড়ল। তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিলাম। ছাতের উপর বৃষ্টির ভয়ানক হাতুড়ি পড়তে লাগলো।
বাজের ভয়ে সেঁটিয়ে রইলাম, জানি আবারও পড়বে, আর বিদ্যুতের অপার্থিব চমকের ভয়েও। ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। বৃষ্টির ভয়, তার সঙ্গী বাজ বিদ্যুতের ভয়, উপকূলে আছড়ানো সমুদ্রের ভয়, ঝোড়ো হাওয়ার ভয়, বৃষ্টি থেমে যাওয়ার পর সব কিছু মরার মতো হয়ে থাকার ভয়। আর একবার বিদ্যুৎ ঝলকে চমকে উঠলাম। চমক ভাঙবার আগেই আবার এক ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে উঠল। আমি চিৎকার করে উঠলাম। শুনতে পেলাম মা ছুটে ঘরে ঢুকছে। আবার বাজ পড়ল আর আমি ছিটকে গেলাম খাটের তলায়।
সেলো সেলো, প্রথমে তোর ব্যাট।
ভার্ন রাস্তা থেকে চেঁচিয়ে ডাকে। বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠেছে, কিন্তু আমি এখনও ঠিক সামলে উঠিনি। অনিচ্ছা সত্ত্বেও বাইরের দরজা দিকে তাকিয়ে দেখলাম ভার্ন দাঁড়িয়ে দাঁত বের করে হাসছে আর অধৈর্য ভরে হাত নেড়ে আমাকে ডাকছে।
তোর ব্যাট প্রথমে।
যেন আমাকে নির্বিকার দেখেই সদ্য বেরোনো অ্যামির দিকে সে তাকায়।
দু নম্বর ব্যাট কে? আমি।
আমি বলি,
আমি।
প্রায় একই সঙ্গে অ্যামি চেঁচায়।
আমি দু নম্বর ব্যাট।
ভার্ন বলে। অ্যামি প্রতিবাদ করে।
না, আমি আগে, আমি বলেছি।
ভার্ন অধীর হয়ে পড়ে। এদিকে অ্যামি আর আমি তর্ক করি। তারপর যেন তার মাথায় একটা মতলব আসে। পকেট থেকে একটা পেনি বার করে বলে,
টস কর, কি চাস?
আমি বলি,
হেড।
অ্যামি ডাকে।
টেল। টেল পড়বেই।
চাকতিটা ওপরে উঠে পরে উল্টে যায়, টেল দেখা যায়। ব্যথা পেয়ে চেঁচিয়ে উঠি।
আমি খেলবই না।
তাতেও মনে হলো যথেষ্ট উৎপাত করা যায়নি, তাই দৌড়ে যাই যেখানে ভার্নের ব্যাট আর বল রেখেছিলাম। সেগুলো নিয়ে আমাদের বাড়ির পিছনে অদৃশ্য। তারপর গায়ে যত জোর আছে তাই দিয়ে ওগুলোকে ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলি।
যখন বাড়ির সামনে ফিরে আসি তখন ভার্ন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। সে বলে,
সেলো, ব্যাট আর বল কোথায়?
আমি রাগে ফুঁসতে থাকি।
কিসের ব্যাট বল? জানি না, যাও ওর বাড়িতে বলে দে।
অ্যামি চেঁচায়।
ফেলে দিয়েছে।
ভার্ন জোর করে মুখ বেঁকিয়ে হাসির ভঙ্গি করে বলে,
ভারী তো একটা পুরানো ব্যাট আর বল।
কিন্তু উঠোন থেকে বেরিয়ে যাওয়ার সময় ওর চোখের কোণে জল চিকচিক করে দেখতে পাই। বাকি বর্ষাকাল আর রাস্তায় ক্রিকেট খেলিনি আমরা। কখনো কখনো বৃষ্টি থামত, চড়া রোদ উঠত। বেড়ার ওদিকে অ্যামি আর ভানের গলা শুনতে পেতাম। এইসব সময়ে আমি রাস্তায় বেরিয়ে নিজের মনে শিস দিতাম। মনে মনে ইচ্ছা হতো ওরা শুনতে পেয়ে বেরিয়ে আসতেও পারে, কিন্তু ওরা কখনো আসতো না। আমি বুঝতাম ওরা তখনও খুব রেগে আছে আর কখনো আমাকে ক্ষমা করবে না। এইভাবে চলল বর্ষাকাল। বজ্রে বিদ্যুতে, উপসাগরের ঢেউয়ে আর মাতাল বাতাসে সেই রকমই ভয় ধরানো ভাব। কিন্তু যেসব লোকে এই কথা বলতো তারা বলতো মেয়ারও তো এই রকমই, আর এই নিয়ে হাসাহাসি চলতো। আর কখনো কখনো বৃষ্টির মধ্যে দিয়ে, এমনকি বাজের আওয়াজের মধ্যে দিয়েও বেড়ার ওপাশ থেকে ভেসে আসতো ভানের গলা,
হে বৃষ্টি, স্পেনে যা।
আর আমি অনেকবার ঠিক করেছি সাহসী হব, কিন্তু যখনই বাজ পড়ত অমনি ছিটকে ঢুকতাম খাটের তলায়। ভার্ন আর অ্যামির সঙ্গে আবার দেখা হলো নতুন বছরের গোড়ার দিকে। আনন্দের কথা, বর্ষা অনেক দিন কেটে গেছে, দিনটা গরম ঝকঝকে। বাড়ির দিকে পা চালাতে গিয়ে দেখি পা চালাচ্ছি ভার্ন আর অ্যামির দিকে। তারা সবে রাস্তায় ক্রিকেট খেলা শুরু করবে, কলজেটা দপদপায়। ওদের অবাস্তব আর অভিনব লাগে, যেন দূরে কোথায় চলে গিয়েছিল আর ফিরতে চাচ্ছিল না।
আমি খুব কাছে না এসে পড়া পর্যন্ত ওরা খেয়াল করেনি। তারপর দেখি অ্যামি চমকে উঠেছে, তার মুখ উদ্ভাসিত।
ভার্ন,
সে চেঁচিয়ে ডাকে,
এই ভার্ন, দেখ সেলো।
লজ্জিত হয়ে মাটির দিকে তাকাই, গাছ দেখি, কমলা রঙের আকাশ দেখি। এত খুশি লাগে যে কি বলবো ভেবে পাই না। ভার্ন ড্যাব ড্যাব করে চায়, তার মুখে দাঁত বের করা অদ্ভুত হাসি। চকচকে নতুন ব্যাটটার উপর থেকে সে সেলোফেন কাগজ ছিঁড়ছে। খোশমেজাজে বলে,
নে সেলো, তুই আগে ব্যাট কর।
আমি কেঁদে ফেলি, যেন বৃষ্টি পড়ছে আর আমি ভয় পেয়েছি। বন্ধুরা, আজকের গল্পটি এখানে শেষ হলো। গল্পটির তরজমা করেছেন তীর্থঙ্কর চট্টোপাধ্যায়। গল্পটি শুনে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। এরকম গল্প শুনতে গল্প বুবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।